2রা অক্টোবর অর্থাৎ মঙ্গলবার জাতির জনক মহাত্মা গান্ধীর 155তম জন্মজয়ন্তী উদযাপন করা হয় গোটা ভারতবর্ষের পাশাপাশি রাজ্য জুড়েও। একইভাবে মহাত্মা গান্ধীজির জন্মবার্ষিকী উপলক্ষে এক স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয় 4 নং টাউন বড়দোয়ালি মণ্ডলের পক্ষ থেকে agartala রাজবাড়ির সামনে। সেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। স্বচ্ছ ভারত অভিযান শেষে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, ভারতের জনতা পার্টির সেবা পক্ষকাল 17 সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত এক বিশেষ কার্যক্রমের মধ্য দিয়ে পালন করা হয়। আর তিনজন মহান ব্যক্তির জন্মদিনকে সামনে রেখে এই সেবা পক্ষকালের আয়োজন করা হয়। 17 সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন, 25শে সেপ্টেম্বর দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিন এবং 2রা অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে এই কর্মসূচির উদ্যোগ।
দেখুন, ভারতীয় জনতা পার্টির সেবা পক্ষকাল আমাদের একটা সবসময় এই ইভেন্টসটা আমরা করে থাকি, আমাদের কার্যক্রম। সেই কার্যক্রমের শুরু হয়েছিল 17ই সেপ্টেম্বর মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন থেকে। এবং ওনার, আপনারা দেখুন, ভারতীয় জনতা পার্টির তিনজন লিজেন্ডকে সামনে রেখে এই কার্যক্রম। একটা হচ্ছে 17 তারিখ আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির জন্মদিন, 25 তারিখ হচ্ছে ডক্টর আমাদের পণ্ডিত দীনদয়ালজির জন্মদিন, আর আজকে হচ্ছে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীজির জন্মদিন। এইরকম কোনো পার্টিতে আপনারা দেখবেন না। আর মাঝখানে আমাদের রক্তদান শিবির এবং এই স্বচ্ছ ভারত অভিযান, বস্ত্রদান, বিভিন্ন আমরা কার্যক্রম করে থাকি। তো আজকে লাস্ট ডে আমাদের সেবা পক্ষকালের। তো এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের agartala মিউনিসিপ্যাল কর্পোরেশনের এবং মাননীয় বিধায়ক শ্রী দীপক মজুমদার মহোদয় এবং আমাদের ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ বিজেপির সহসভাপতি শ্রী তাপস ভট্টাচার্য এবং মণ্ডলের প্রেসিডেন্ট আমাদের সাথে আছে। তো সঞ্জয় সাহার নেতৃত্বে আজকে এখানে এই প্রোগ্রামটা হচ্ছে। তো এই 8 বড়দোয়ালি মণ্ডলকে আমি শুভেচ্ছা জানাবো, যে ধন্যবাদ দেবো যে এই ধরনের একটা অনুষ্ঠান ওনারা করেছেন। আজকে লাস্ট দিন, আরও প্রোগ্রাম গভর্নমেন্ট লেভেলেও হবে আজকে, সেগুলো তো হবেই, কিন্তু আমি সারা ত্রিপুরাবাসীকে, সারা ভারতবাসীকে আমি এই সেবা পক্ষকাল এবং আজকের মহালয়ার যে দিন আজকে আপনারা জানেন সবাই, সেই উপলক্ষে আমি সবাইকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানাতে চাই।